সবাইকে নমস্কার, আজকে সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো বাবা এ পাশে হচ্ছে সারতে যাব। সারতে হচ্ছে কোন খবর দিকে বাড়িতে পিসি গেছে, পরে ফোন দিছিল যে এ জায়গায় আয়। আর বাবার তো যে ওষুধ খাওয়ার পর মাথাটা একদম বারবার হয়ে থাকে, মানে ভালো লাগে না। পরে পিসি কয়েকদিন ছুটিতে যখন বাড়িতে আসা তাহলে আয় ঘুরে যা, তো সেইখানে আর কি যাইব। সকালে খাওয়া দাওয়া করছে, রান্না বান্না করছিলাম। আর আজকে সকাল থেকে কেমন জানি এই বৃষ্টি নামে এই পরিষ্কার হয়ে যে আকাশটা কেমন জানি দেখা যায়,
যাইলে বলে কোবরা
ওই দেখাইবে ইয়ের নিকে না, হ্যাঁ দেখাও অনেক ইয়ের নিকে মাথাটা বানাই কি আর এমনি কোনো কিছু আছে নাকি, কবিরাজ দেখাইলো যদি কোনো ই হয় ডাক্তারের ওষুধ তো খাওয়া হইবেন সে।
মাথাটা ভার, মাথা ভার
ওই তো ওই যে ওষুধ খাও তার মধ্যে চিন্তা করো দেখে যে মাথা বাড়েরই যায় না,
চিন্তা তো চিন্তা তো আগেই করছি, অন্ত সেই
ওই তো সেই চিন্তাই তো সেটা করছো, করতে করতে মাথায় বসে গেছে গা, এখন ওষুধের জানিয়ে নাই নাই।
সেই চিন্তা তো মাথায় বৈশা গেছে, একবারে বৈশা গেছে মাথা। সেই চিন্তা করতে করতে মাথা, চিন্তা তো মা ওখানে করি না, মনে করো যে অহন তো সেটা এখন একবার মইরা না গেলে এটা হারবো না, মইরা গেলে সে হারবো
তাই যে তো কই চিন্তা করবার না করি, এখন ব্যাগ কিছু বাদ দিয়া যেমনি বই হালা থাকুন যায় ওইভাবে থাকুন নাকবো, বেকানো কথা কন নাকবো, মিশন নাকবো, তো সে ভাল লাগবো।
না, দিত নখ দিত না, নখ
নগি আছে না নেই এই জায়গায়?
নখ দিত না।
তো নৌকায় আবার নগি নেই, নৌকি নিয়ে আসি। আর বাবা তো বললাম আমি খালি টেনশন করে, টেনশন থেকে রাতে ওষুধ খাইলে ঘুম হয়, যদি ওষুধ না খাই ঘুম একদম হালকা, মানে ঘুম যদি রাত্রে ঘুম না হয় তাহলে কি ভালো লাগে, থাক থাকুন যায়। তো তার জন্য আর কি ওষুধ খায়, ওষুধ খাওয়ার পর মাথা একদম বার হয়ে থাকে। পরে বেশি কইছে এই জায়গায় আয় দেখি যদি ওষুধ তো খাইবারই না, ওষুধের পাশাপাশি এলো কবিরাজেরই দেখাই যে কিসের জন্য মাথাটাই লাগে, তো তার জন্য আর কি যাওয়া হইবেন ছাড়া উদ্দেশ্য করে। আর বললাম আমি বড়দিকে বাড়িতে দুই দিন থেকে আসার জন্য যে ভাল লাগবো না, তো এই জন্য নিয়ে এসে যাই।
কাটবো নি বক্তরা আজকে এখন ঢাকায় যাইব।
দুজন
হ্যাঁ এখানে কাটবো নি,
এটা আবার নিয়ে ছিল, ওটা আবার
নিয়ে যাবো ওখানে পার করে দিয়ে নিয়ে যাস, নিয়ে যাবো।
মা কে
সর তুমি সর, আমি চোর বানছি উঠানো কাই
এই তো
ভাল লাগে আমার এমন করছে।
ভাল লাগে।
হুম
সাপ লাগ নাকি? সাপলা নাই, এ সাপলা রে মনে নাই যে নিয়ে যাবো না যার সময়। হ্যাঁ এ ভালো মেলা দি সাপলা হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলটা নষ্ট করো না ফেলে,
নিয়ে যাবো।
না নিয়ে যাবো যার সময়। এই যে অনেকগুলো শাপলা হয়েছে, এই যে
এই মা ওই দেখো কলি হইছে, কলি হইছে।
কলি হয়েছে, ওই যে শাপলা, ওই যে ওই দিক দিয়ে আছে।
হুম অনেকগুলো হইছে, আমরা নিয়ে যাবো।
ঠিক আছে, আমরা যাওয়ার সময় শাপলা তুলবো, ঠিক আছে?
আমাকে ব্যাগটা ভালো, আমাকে আমাকে ব্যাগ ভালো।
তাই
সব লাইন
তাতে শাপলা ছোট ছোট, ওই যে জায়গায় দেখে বললো বেনছে।
মোবাইলটা ফেলে
এগুলা গোড়ায় থেকে হয় শাপলা,
হুম, এই যে পাতা হয়েছে, মানে এখান থেকে শাপলা হইব।
এটা শাপলা, এখান থেকে শাপলা।
খাই দেয় না না নদীতে।
মা জানো এটা না হলো হাসে না ডিম রাখে
বলছি নদী
হুম,
তাড়াইয়ে হবে।
ওরা টাকা গেলে তুমি বুঝি ভানো পেট চাইছে, ভানোর তো কি মামা চোখ আমার চাইতে চাইছে, লোক কেউ থাকে না, নাও থাকে না।
দেখে যায় তাহলে,
আচ্ছা
আর দুই দিন থাইকে আই হতে ভালো লাগবো না।
না অনেক
আচ্ছা, গাড়ি ঘোড়া দেখে যাইও। দেখেন যে কত সুন্দর বাতাস, ওই যে ধানগুলো কি সুন্দর দুল বানাইছে,
এটা আমার বেশি ভালো লাগে ধানগুলা দুললে মা, তা বেশি সবাই ভালো লাগে।
আর যে মেঘ খালি ভেসে যাবেন সে।
জলদি নিয়ে চলো, আমাদের ব্যাগটা ভালো খুব। মা শাপলা তুলো তো, পরে পড়ো না আবার।
এ ছোট্ট ছোট্ট শাপলা,
তিন রে তুলছ না দুই রে।
আর যে তুলে নিয়ে যাই। এই যে
মা আজ কিন্তু আমাদের ব্যাগটা খুব ভালো না, মানুষ এই পাশে শাপলা খুঁজতে পারে না, আর আমরা বার করবার দিয়ে কত কত শাপলা খুব পাইলাম।
কত কত শাপলা পাইলাম না।
হুম ও কি সুন্দর শাপলা, অনেক সুন্দর শাপলা। নাও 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 নাও, সুন্দর শাপলা তো মা, সুন্দর তো।
চিকন এই যে
হুম, অনেক চিকন আছে এটা। ওই পাশেও আছে মা, ওই পাশে নিয়ে চলো।
ভালো করে দেখলাম, একসাথে তিন দে
ও আজ তো আমাদের ব্যাগ খুলছে মা। মা ওই একটা নেও।
নৌকা দিকে নিলে নিয়ে পারবো।
আজকে আমাদের ভাগ্য খুলে গেছে, অনেক শাপলাও পেলাম আর ঠান্ডা ঠান্ডা বাতাসও খাইয়া পারলাম নে মা।
হুম
মা ওই যে ওই দিক চলো, ওই দিক মেলা আছে, ওই যে ওই দিক চলো, ওই দিক চলো, ওই দিক মেলা দিয়ে আছে।
সবখান থেকে
হুম যা, ওই যে এইদিকে, এইদিকে, এইদিকে না, ওই যে ওইদিকে। এইভাবে তুললে শাপলা এইখান থেকে। মা তোমার চুল তো সুন্দর দেখা যায় না, ওই যে বেনিং করছো না মা। মা ওই পাশে চলো, কতগুলো শাপলা চলো তুলি। আমার আসলে ভালোই লাগতেছে নৌকায় ঘুরতে না মা। বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মা গো আমার শিলক বালার কাজলা দিদি কই, দিদি ধারে লেবুর ধারে ধুকাই ধুকাই ঝুনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রহি। মাগো আমার কুলের কাছে কাজলা দিদি কই। খাবার খেতে বসি যখন দিদি বলে ডাকি তখন, কেন মাকড় উগর থেকে দিদি আসে না গো। আমিও নাই দিদিও নাই, বলো মা দিদি কোথায় গেছে।
বলো মা দিদি কোথায় গেছে?
দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তখন তুমি একলা ঘর এমন করে রবে।
কোথাও
আমিও নাই, অঙ্কি দাও, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে।
মোবাইলটা করবো। তো এই যে কতগুলো শাপলা পাইছি, এখন দেখি বললে ভালো হইতো তাই না?
হুম, গয়না না তুললে ভালোই তো।
তো এই বছরের প্রথম শাপলা তুললাম, তাও খালে থেকে। ভাবি নাই আজকে বাবারে পার করতে দিতে এসে যে শাপলা পামো।
এই যে এই যে এই বিটা তিনটা।
নিমো সবগুলো।
খুব সুন্দর।
তো ওইগুলা যদি সবগুলো ফোটা থাকতো আরো সুন্দর হইতো।
হুম।
ওই যে তারা তুলছি, এখন শুনলাম যে তারা বাইরে নাকি শাপলা খায় না, তো নিয়ে যায় বাড়িতে। তো ওই যে শাপলা এনে যে এখানে রাখলাম। আর এই ভাদ্র মাসে তেরো বেড়া মানে তেরো দিন থাকতে নাকি শাপলা খায় না, তো আমি জানি না, সে উঠাইছি। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব। তো উঠান শেষ, তখন আর কি কাকি বলছে ডাক দিয়ে যে এই ভাদ্র মাসে তেরো দিন থাকতে আর কি শাপলা খায় না। তো যাই হোক, এগুলো জল ঝরুগুলো জল পূর্বাংশে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরা শেষ হলে কাইটা ফ্রিজে রেখে দিব। তো এই পাশে এই যে শাপলাটা বানিয়ে ই করে সান্দার করে আমরা খাওয়া দাওয়া করে নিছি। আর এই পাশে দেখেন এই যে হাঁস, আর কীরকম রোদ উঠছে, তার সাথে আকাশ আবার মেঘগুলো দেখেন কীরকম করে মেঘ ভেসে যাবেন, কীরকম দেখা যাবেন মেঘ, কত বড় একটা মেঘ এই দিক থেকে পুরোটাই। রোদের জন্য তাকানো যায় না। রোদটা কেমন লাগে? খুব ভালো। দেখেন কীরকম মেঘ।
না কি বাটো?
পেঁয়াজ, রসুন, এই জায়গায় আদা রসুন আছে, বাটিতে পেঁয়াজ। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো সকালে তো দেখালাম যে আমরা শাকটা তুলছি আর বাবার এগিয়ে দিয়ে আসলাম। তো বাবা হচ্ছে দেখি বাড়িতে এসে পড়ছে, বড়দিকে বাড়িতে যায় নাই। আর হচ্ছে গরম গোবর যাইতেছে মানে পিসাতো ভাই, তো বড়দা আসবো। তো সেইখানে ভাবলাম যে আমি দুপুরে রান্না করছি, ডাল রান্না করছি, তারপরে শাক ভাজি করছি। পরে ভাবলাম বড়দা আসবো, তার জন্য ভাবলাম যে মাংসের তরকারি রান্না করি। তো কাটাকাটি করে নিছি, এখন বাটাবাটি এখন কাটাকাটি শেষ, এখন বাটাবাটি করে নিয়ে রান্নাটা আর কি বসিয়ে দেবো।
মা কিন্তু মাংসটা কই পাইবে?
কেন মাংস আছে না, তুমি জানো না?
ফ্রিজ আছে না?
মাংস আছে ফ্রিজে দিয়ে রাখছিলাম, মাংস গলে গেছে। তো বাটাবাটি করে নিয়ে আর কি মাংস রান্না বসিয়ে দেবো।
কই দেখি মা মাংস
ওই উপরে রাখছি, তো বাটাবাটিটা করে নেই।
কোনটার?
ওই পাশে তেজপাতা দিয়ে দিছি, এখন জিরা দিয়ে দিই। জিরা কালো হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। এই যে মাংস, তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব বাটা আছে, সাথে আলু আছে। এখন শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, এই যে সব বাটা। আজকে শুকনো শুকনো মরিচ না, সরি কাঁচামরিচ, কাঁচামরিচ আজকে বাইটে দিছি।
মা এটা ছেড়ে দাও।
তেল, এই পাশে আবার যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেই। এই পাশে বড়দা এসে পড়ছে। বাবা আর কি ফোন দিয়েছিল সকালে, কিন্তু বাবা নিয়ে যাবে দেখে মনে করছিলাম যে আসবো না, তো বাবার আর কি দেখার জন্য এসে বড়দা।
হ্যাঁ
বাবারে
মামারে ঠান্ডা জল দিবেন তো,
নে
আমি বলছি যে ঠান্ডা জল দেবো, নিজেই বললো হ্যাঁ, পরে বের
না চকলেট নিবি, চকলেট নিবি নাকি?
এই যে Chocolate chocolate
করে this.
chocolate দিবি?
মা
দাও।
হ্যাঁ, কিছু তাড়ি নাই অনেকে।
আমি আমি তো নুপুর কত কিছু আনি দেওয়া গা,
কিছু নাকবো না নে, আছে আর খাই না, তা ঘরে রইছে।
হুম
কত কিছু আনি দেওয়া গা।
হুম আ তোকে বাড়িতে
ভক্ত আবার ফোন দিছে বড়দারে।
বাইরে বেরোন স্যার।
পাশে যে মাংস কষাই নিছি, এখন জল দিয়ে দিই। এই পাশে যে তরকারি প্রায় হয়ে গেছে, আর পাশে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিতেছি। এই যে গরম মশলা বেটে রাখছি, গরম মশলা, এলাচ, তেজপাতা, জিরা সব একসাথে বাটছি। তো এখন তরকারিটা নামিয়ে নিব। তো আমার রান্না শেষ, এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাই হয়ে গেছে। তো দুধ আছে, সেখানে ভাবলাম যে সবাই মিলে একটু দুধ দিয়ে কফি বানিয়ে খাই।
আমি বলছি মাকে একদিন বানাইছি আমি, ভক্ত আন্না দিদি, তারপর অঙ্কনের দিদি, লিপি দিদি, আমি, তারপর আমার গৌরাঙ্গ মামা, ভক্ত মামা সবাই খাইছিলাম।
হুম, একদিন বানিয়ে আর কি সবাই মিলে খাইছিলাম। তো সেখানে মামুনি আসতে বলবানছে যে বানানোর জন্য।
তারপর আমি, আমার মা সবাই খাইছিলাম না মা?
হুম
কফিটা অনেক স্বাদ হয়েছে, কফি ভাল লাগে, খুব ভাল লাগে। আমার নামে এনেছে চা বলতেছি, কফি নামে এনেছে মা, তো এখন আমি নিয়ে যাবো না মা?
হুম,
গরম গরম কফি।
সমস্যা নাই, কফি বানিয়ে খাইবেন, গরম গরম কফি।
ও জায়গায় রাখো, তুমি নাও, তারপর আমি নিয়ে আনছি।
না তুমি একটা
দাও খালি।
আমার
হুম
মামাকে বুকাল ভয়ে খাও,
বাহ নে খাবি কি আবার?
গরম
গরম নাকি ওর? মিষ্টি হয়েছে না?
হুম
ভালো হয়েছে, নিচে নামিয়ে খাবো।
ভালো হয়েছে। গরম লাগে দেখে স্বামী দিয়ে নিচে নামিয়ে খাইব।
ভালো করে জানে সুন্দর। হ্যাঁ
এই পাশে আজকে মামুনি খাবার বাইরে দিবেন সে। শাক দাও
শাক দিন
দাদু, টাকাটা বাদ দিয়ে নেবে।
হয়েছে।
তাহলে পরে দিও না দাদু, খেয়ে নেবো, পরে দিও নি।
বেশি করে
শাক দাও, দাদুরেও দাও, মামারেও দাও।
বেশি করে দিলে
তো আজকে দুপুরে রান্না করছিলাম এই যে শাক ভাজি, তারপর ডাল,
কম দাও, কম দাও, কম দাও,
কম কম দাও, তুমি আর খাবে না।
পরে বিকেলবেলায় আবার এই যে মাংস তরকারি রান্না করছি।
নাও, আমি খাইবে শাক। আজকে আজকে আমার প্রথমবার
অভিনব
মামা গো সমানে তুমিও বহ খালি বহু বহ, তাহলে দাদুর ওই পাশে বসো,
কেক
এত মাংস দিও না।
দাও দাও, হ্যাঁ দাও, দুধ দাও,
আলু এনে কালো
হয়েছে হয়েছে, আমরা করছি।
দাও
হ্যাঁ আলু দাও খালি। হয়েছে,
জল দাও একটু,
দাও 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 দাও
আলুটাও না। হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
দাও দাও।
আমিও খামো, তুমি খাইতে থাকো।
এই ডাল দেখার পর তারপর মাংস দেখাম।
আচ্ছা, তো এই পাশে যে সবাই খাওয়া দাওয়া করবানছে, আমিও বসমু। তো এখন তো রাত্রিবেলা, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে
অনেক অনেক ধন্যবাদ। টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি,
টাটা।
টাটা। বাজার তরকারি কিরকম হয়েছে?
তরকারি
বাবা তরকারি নিও।
আমি কষার মাংস ভালো ভালো লাগে আমার কষার মাংস।
কষানো মাংস ভালো লাগে।
হুম,
আমি মামার জন্য কষার মাংস রেখে দিচ্ছিল
হুম।
ভালো হয়েছে।
পুড়ে পুড়ে।